দারুণ স্বাদের নরম তুলতুলে রেশমি পাবদা বানানোর জন্য আমি এখানে প্রথমে সাদা তেল গরম করে তেজপাতা ও থেতো করা আদা দিয়ে একটু ভেজে নেব, যাতে সুন্দর গন্ধ বেরোয়। এবার চেরা কাঁচা লঙ্কা দিয়েও ভেজে নেব। এবার আগের থেকে দুধ দিয়ে বেটে রাখা কাজু ও পোস্ত বাটা দিয়ে দেব। আন্দাজ মতো নুন ও অল্প হলুদ গুঁড়ো দিয়ে মাঝারি আঁচে কষতে থাকবো। বাটি ধোয়া জল দিয়েও আরও কিছুক্ষণ কষবো। আর খেয়াল রাখবো মশলার রঙটা যেন বাসন্তী রঙেরই থাকে। এবার ঝোলের জন্য অল্প জল দিয়ে দেব। আন্দাজ মতন চিনি দিলাম, যে যেমন পছন্দ করে। ঝোলটা ফুটতে দেব। এবার আগের থেকে হালকা করে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে এপিট ওপিট করে ঝোলের সাথে মিশিয়ে নেব। ও মাছগুলোকে ঝোলের সাথে ফুটতে দেব। গ্যাসের জালটা এবার বাড়িয়ে দেব। বেশ ভালো করে ফুটে উঠলেই কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম গরম পরিবেশন করতে।